তো ফাইনালি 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 আমার দুই ভাই লইয়া আজকে আমি আয় হচ্ছি ঘুরতে, আর সাথে আছে বান্ধবী, বান্ধবী দুই লাল আর পিলা। দেখো এটা এটা স্টাইলটা দেখো, অ্যাটিটিউড দেখো, মানে সেই লেভেলের।
有人，
আর এবার এটা হচ্ছে আমার মাইয়া, তো তারা মামা বাগনে আবার একটু টাটা করে দেবো। আর বান্ধবী তার লাল আর পিলা দুইটার অশান্তিতে তাই কই জানি গায়েব হয়ে গেছে, তারা খুঁজে পাইতাছি না আমি। তারপরে দেখো পরিচয়, তারা আজকে একটু কাজের সূত্রে দিকে আইছে, তো ঘুরতে পারছি। তো আমি তো যেহেতু একলা বাড়িতে না, বান্ধবী নিয়েই পারছি। আর আমার ভাই যে কথা, বান্ধবীর ভাই তো একই কথা, তো তাইও তারা ভাই মানে। তো এইটা হচ্ছে বড়টা, আমার বড় ভাইটা, এটা মানে আমারও অনেকটাই আদর করে, আর আমিও তারা অনেক ভালোবাসি, মানে অনেক আদর করি, মানে আমার নিজের ভাই যে কথা এটা একই কথা। তো তারপরে এটার যেমন এটা সকালটা শুরু আমার মুখের থেকে বকা খাইয়া শেষ আমার মুখের থেকে বকা খাইয়ে। তারপরে এটা হচ্ছে সুইটারা, এটা আমার নিজের একটা ভাই আছে না বাড়িতে, এটার হারকাত আর এটার হারকাত সেম একরকম সেম, কোনো মানে কোনো মানে এদিক সেদিক নাই। তো এটা একটু বেশি স্পেশাল আমার কাছে, কারণ এটা বয়সও ছোটো আর প্লাস হারকাতটিও আমার নিজের ভাইয়ের মতো, মানে অনেক সময় আমার নিজের ভাইয়ের কথাই মনে করে জায়গা। কেমন লাগতেছে আমরা ভাই বোনের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এদিকে দেখো রিলস বানাইতে আমাদের ভাই বোন আমার গান বলে গেছে। আর তোমরা মানে পরিচয় করাইতেছে কি লেগা, অনেক সময় তো তোমরা বোঝানোর লেগে আমার ভাই আমার ভাই করণ লাগে, তো এটা আমার মনে হয় আমারই আদি কিনলে একটা ভাই আছে আর কেউ নাই। আর এদিকে তো আমার বান্ধবী পিছন দিয়ে তাই লাল আর পিলা লইয়া তাই দৌড়াইতেছে। তার একটা বক্তব্য আছে, তার কথা হচ্ছে যারা শত্রুতা আমি থাকে বিয়া করে এরকম তার বাচ্চার মতো দুইটা বাচ্চা দিয়া দিলে এর থেকে বড় প্রতিশোধ আর কিচ্ছু হইতে পারে না।
有人，
তারপরে আমি আবার রিলস বানাইতেছি, তো রিলস বানাইতে বানাইতে আয়া হচ্ছে মাঝখান দিয়ে এটা যোগ্যটা, তো আর যেটা ভাবমু মানে বানাম ভাবমু বা যেটা আর হয়েছে না। তো তারপরে আবার দেখো এদিকে কিন্তু রিলসের কিছু কিছু মানে কাইটটা আমি তোমরা লগে শেয়ার করতেছি। আর এখানে দেখো মানে এটা কি তো হইতেছে, আমি করতেছি বুড়া হাতির যখন কা ছোটোবেলায় ফিরে যেতে মনে করে বা ছোটোবেলার কথা মনে করে তখন যা হয় আর কি। তাইরও সেম একই দশা, তাইর আজকে আবার মানে ছোটোবেলার মতো দৌড় খেলতে মনে করছে, মানে আনন্দ আর কি, আনন্দ মানে অনেকটাই মজা করছি, অনেকটাই মজা করছি। তো আমার ভাইটি কর্তৃক আমার লগে পরিচয় হয়েছে, আমি তোমরা কইতাছি। তো এই দুইটা ভাই আমার গিফট করছে একজনে। হ্যাঁ তোমরা আবার মনে হইতেই পারে ভাইকে আবার কেউ গিফট করার জিনিস নেই কই, হ্যাঁ এরকম মানে ভাবতে ভাবলেও কিন্তু এটাই সত্যি যে এই দুইটা ভাইয়ের আমার গিফট করছে একজনে। আর যে আমার গিফট করছে তারা আমি স্পেশালি অনেক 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 thank you কইতাম না, কারণ সে আমার মুখের থেকে thank you শোনার শুনলে সে হজম হয় না, তার হজম হয় না।
有人，
তো তার লাগে আমি কইতাম না thank you, অনেক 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 thank you আমি কইতাম না। এদিকে দেখো আমার বান্ধবী আর আমি একটু শুটিং করে লেগেছে, তাই আর আমি যাবো কোনোখানে, তাই আমার শুটিং করতে নেই, মানে আমার থেকে তাই আরও এক টিনের দোকান বেশি এরকম আর কি। তো মানে এবার দেখো আমরা তিন ভাই বোন, মানে এবার দেখতে পারতেছো পুরা দুটোটা আমার মানে রক্ষা কবচ, একটা রাম একটা লক্ষণ, মাঝখানে আমি মানে সেই আমরা একটা মানে ভিডিও শুট করতেছি আর কি। মানে দেখো দুইটা মানে দুই সাইডে আমি মাঝখানে, মানে নিজের মানে কিতা তখন ফিল হইতাছে নিজেরা কি কমু সেই শান্তি, মানে আমার আর কোনো কোনো ডর নাই, মানে আমার দুইটা রক্ষা কবচ আমার লগে সবসময় আছে এরকম মনে হয়।
有人。
তো আর দুই একদিন পরে আমার ভাইয়ের জন্মদিন, আর দুই দিন পরে। তো যদি যাই ব্লগ শেয়ার করবো, আর যদি যাই ব্লগ বানাই তাহলে শেয়ার করবো, কিতা কিতা করছি সবটাই শেয়ার করবো। তো নেক্সট ব্লগে লেগে অপেক্ষা করো। টাটা, বাই বাই। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও।